কবিতা জীবনের কথা বলে, কবিতা সময়ের রথে চলে। শুদ্ধ কবি ও কবিতা নিপীড়িত জনতার বলিষ্ঠ কণ্ঠস্বর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন একটি সমসাময়িক সময়ের উক্তি। উক্তিটির শিরোনাম শেষ জানা নাই। কলমে ও আবৃত্তিতে আমি গোলাম ফেরদৌস মনির। শেষ জামানায় চলছে হেথায় ছোট জাতের চেয়ার মেলা, যা বাড়ায় সম্ভ্রান্তদের অহরহ বুকের মাঝে দহন জ্বালা। কালো টাকার রং বাজার বাদ যে যায় না মসজিদ মন্দির আর গির্জা মাজার। বৃথাই তবে জীবন দিল বীর বাঙালি লক্ষ কোটি হাজার হাজার। নাগাল টানতেই হবে দীনতার। ভেবে দেখো লাভ কি হলো রক্তে জেতা স্বাধীনতার। হায় রে অবস্থা, নেই যে সফল উত্তরণের কোনো ব্যবস্থা। চাপাবাজদের উপর যায় না রাখা আস্থা। সত্য ছাড়া মিথ্যার বাজার বেজায় চড়া। এখন সত্য বড়ই অসহায় আর সস্তা। ছাত্ররা কোটায়, শিক্ষকরা পেনশনে, আর অসহায় অভিভাবকরা আছেন দিবানিশি টেনশনে। টাকার খামে ভর করে অফিস পাড়ার ফাইলগুলো সব চলে। আমলাদের কামলারাও অবৈধ বিত্ত বৈভবের পাহাড় গড়ে। শিক্ষা ব্যবস্থা শ্মশানে বা গোরস্থানে। অথচ খাই খাই দুর্নীতিতে আমরা এক্কেবারে শীর্ষস্থানে। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।